কই গো সোনিয়া?
কি হয়েছে?
বাজার।
এইটুকুনি বাজার, তোমাকে বাজার আনতে বলেছি বলে এইটুকুনি বাজার এনেছো, কি রান্না করবে এটা দিয়ে?
তোল তোল তোল, চুরি করলে চলে যাবে। বাজারের যা দাম তুই জানিস? এইটা যা এনেছি এক সপ্তাহ চালাবি।
ঠিক আছে।
বাজারের যা জিনিসপত্রের দাম তুই কি খবর রাখিস?
তা বলে এই পচা পুচকুরি সব আনবে? এইগুলো আমরা খাবো? এইগুলো আমরা খাবো? এগুলো কি?
এই অনেক দামি, এটা এক সপ্তাহ চালাবি।
বাজারের দাম মনে হচ্ছে সত্যিই বেড়েছে। এই রান্নাটা সেরে ফেলবো।
মা, আমরা এসে গেছি।
ও, তোরা এসেছিস? কতদিন তোদের দেখিনি। যা যে ঘরে বস, আমি ঝাড়টা দিয়েই যাচ্ছি। কিরে মা, ভালো আছিস তো?
হ্যাঁ, ভালো আছি। তোমরা ভালো আছো? আব্বা কোথায়?
আব্বা ওই মাঠে গেছে একটু। জামাই ভালো আছে তো? তো ব্যাগটা রাখো, দাও ব্যাগটা দাও আমাকে, রেখে দি।
হ্যাঁ মা, ভালো আছি।
তোরা বস, আমি তোর বাবাকে বলি কিছু বাজার আনতে, ঠিক আছে? এই যে কোথায় গেলে শুনছো? একবার এখানে আসো।
কেন গো, কি হয়েছে?
মেয়ে জামাই এইছে।
কি গো, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
তুমি বাজারে গিয়ে মাছ মাংস আসো, কতদিন পরে মেয়ে জামাই এইছে, খাবে না না কিছু?
ঠিক আছে ঠিক আছে। বাজারে এত দাম, মেয়ে জামাই এত সময় এলো।
ও ব্যাগটা নিয়ে যাবে তো, চলে যাচ্ছ? এলো ব্যাগ, ব্যাগটা নেবে তো?
দাও। ঠিক আছে ঠিক আছে। একই মাঠে শাক, বিভিন্ন রকম শাকতে বেচা আছে, উল্টে কুটুম এসে গেলে রাগ কেন না হবে। শোনো ভাই, মুরগির মাংসের দাম এখন কত টাকা? আগে তো ছিল 200 টাকা।
কেন গো, তোমাদের বাড়ি কি কুটুম এসেছে? তুমি কিসের খোঁজ নিচ্ছ?
তখন আমি মাংসই কিনে খাবো।
মোষের মাংসের দাম তো আগে 300 টাকা ছিল, এখন কত হয়েছে?
400 টাকা।
মেয়ে জামাইয়ের জন্য কি আমাকে এত খরচা করতে হবে?
করতে হবে না, একটা মেয়ে একটা জামাই, ওইটারে তোমাকে সবাই কিপটে বলে।
কি হবে, মেয়ে জামাই হয়েছে, কিনতেই হবে।
তাহলে যা গিয়ে দেখ, বাজারে যা দাম বেড়েছে, কিপটে মনে আর কিনেই খাবেন।
ঠিক বলছিস।
কিরে ভাই, এরম ভাবে বসে আছিস কেন? মন মেজাজ খারাপ নাকি?
কি বলবো ভাই, মেয়ে জামাই হয়েছে এক সপ্তাহ ধরে যাওয়ার নাম নেই। মেয়ে জামাইকে খাওয়াতে যে আমি ভিখারি হয়ে গেছি। বাজারের যা অবস্থা, আমি কি করব বল?
আর ভাই, আমিও তো একই পরিস্থিতি আছি। একটা মোটর সাইকেল কিনেছি, পেট্রোলের এত দাম, পেট্রোলের যা দাম, গাড়ি আমিও ঘরে তুলে রেখে দিয়েছি। এইসব দেখে শুনে আমি একটা নতুন সাইকেল কিনে নিয়েছি। এই সাইকেলে আমি কত কিলোমিটার ডেলি কাজে যাই সাইকেলে।
আমাদের জন্য সরকারি ও বেসরকারি কারখানাগুলোও বন্ধ করে দিয়েছে, আমরা সব বেকার। মানুষকে মারার জন্য সরকার জিনিসপত্র সব দাম বেড়িয়ে দিয়েছে। সারাদিনে খাওয়ার মতনই শুধু ইনকাম করতে পারি, তাছাড়া টাকা বাঁচে না। সরকার কি আর দেখতে পাচ্ছে না? আমাদের মতন গরিবদের জন্য সরকার কিছুই করতে পারে না। মেয়েদের বেলা 1000 টাকা করে সরকার দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার, মেয়েদের জন্য রূপশ্রী কন্যাশ্রী, কিন্তু ছেলেদের বেলায় সব ফাঁকা।
বাড়ি চল।
ঠিক আছে, চলো চলো।
এরা যা সব কিছুর দাম করেছে, বেঁচে থাকা দায় হয়ে যাবে। কী হবে, এইভাবেই চালাতে হবে, একবেলা খেয়ে একবেলা না খেয়ে।
আলু যেই ছিল 35 টাকা, হয়ে গেছে 45 টাকা। পেঁয়াজ ছিল 60 টাকা, হয়ে গেছে 70 টাকা। পটল 80 টাকা থেকে 150 টাকা হয়ে গেছে। এ কি দিনকাল পড়লো।
হ্যাঁ ঠিক বলেছিস।
বস ভাই, বস ভাই।
সরকার যা দেশে যা করতেছে, আকার ছাড়া বিকার সব দাম বেড়ে যাচ্ছে, আর মনে হয় দেশে টেকাই যাবে না। এমনি ঘরে থাকতে পারিনি, বউ ছেলে যা চেঁচামেচি, খালি বলতে এই কিনে আনো ওই কিনে আনো, আর সরকার এদিকে সব দাম বেড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছিস ভাই। ওরা বোঝে না কি করে ইনকাম করে সংসার চলবে। ওরা ভাবছে যে সরকার আমাদের লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, 1000 টাকা করে দিচ্ছে। ওরা কিন্তু জানে না যে কি করে সংসার চালাতে হচ্ছে। ওরা ভাবতেছে আমরা বেকার ছেলে।
ওরা তো ভাবছে যে আলু পেঁয়াজের দাম বেড়ে যাচ্ছে, টাকাগুলো এই যারা পাচ্ছে কোথায় যে পাচ্ছে, ওই ভান্ডারি ঢুকতে যে 1000 টাকা করে সরকার দিন মুখ দেখতে যাচ্ছে, আর এবারে জিনিসপত্রের দামগুলো বেড়ে যাচ্ছে, ওটা ওরা বুঝতে পারছে না। বুঝতে পারলি ভাই? ওরা 1000 টাকা করে ভান্ডারি পাচ্ছে বলে কি করছে দেখেছি, যেন আমরা হচ্ছে কি বউ, ওরা স্বামী। এবার মনে হয় আমাদের চুরি করে ঘুরতে হবে।
ঠিক বলেছিস। চল ভাই, দেরি হয়ে যাচ্ছে, নাহলে বউ ঝেঁটালে দাঁড়িয়ে যাচ্ছে, ঝেঁটার বাড়ি ফিরবে।
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি এসো ভাই।
না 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 না, একটা বোতল কিনে দাও না।
যে শালা সংসারের জ্বালা, ফের বলে বোতল কিনে দাও না।
না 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 না, একটা বল কিনে দাও না।
কি গো, শুধু বোতল দেবো?
না, আরো বল।
আচ্ছা দেবো।
যে শালা সংসারের টেনশন, আবার নাতি বলে বল কিনে দাও। ও ভাই, কি হয়েছে বাইকের? একটা একটা নিয়ে যাচ্ছ?
জানো তো দাদা, গাড়ির তেলের এখন অনেক দাম, তেল মারার টাকা নেই, আর কি করব।
দেখো জামাই, বাজারের দাম এখন অনেক, যা কিনবে দেখে শুনে কিনবে। আমার মেয়েকে যেন শাকসবজি খাওয়াও না। ঠিক আছে জামাই, বাজারের যা দাম এখন কিছু খাওয়া যাবে না, চলো চা খেয়ে আসি।